আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। বন্ধুরা, আমি আজ চলে এসেছি একটি স্থানীয় একটি বাজারে, যেখানে আমি দেখতে চেয়েছিলাম যে এই স্থানীয় বাজারগুলোতেই কেমনভাবে ঈদ বাজার অর্থাৎ ঈদের কেনাকাটা চলছে, না শুধুমাত্র সাহেব বাজারে উপচে পড়া ভিড় চলছে, এখানেও কি সেটি চলছে কিনা, এটি মূলত দেখার উদ্দেশ্যে আজকে আমি চলে এসেছিলাম এই স্থানীয় একটি বাজারে, যা রূপরেখা আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক না কেন, যতই ভালো মানের জিনিসপত্র থাকুক না কেন স্থানীয় বাজারগুলোতে, এই বাজারগুলোতে ভিড় অনেকটাই কম আমি উপলব্ধি করলাম। কারণ সাহেব বাজারে ঢোকার মতো কোনো জায়গা নেই, উপচে পড়া ভিড়। যদিও বা সেখানে সকল ধরনের পণ্যে পরিপূর্ণ হয়ে থাকে, যেমন পরিপূর্ণ হয়ে থাকে ঠিক তেমনি মানুষের উপচে পড়া ভিড়ও পরিলক্ষিত হয়। কিন্তু স্থানীয় বাজারগুলোতে তার ব্যতিক্রম কিছুই দেখলাম না, যে এখানে ফাঁকা ফাঁকাই রয়েছে। তো বন্ধুরা, আমি মূলত এখানে যেহেতু চলে এসেছি সে কারণে মনে করলাম যে একটি লুঙ্গি নেওয়া যাক। তো আমি এই দোকানদার ভাইকে একটি লুঙ্গি বের করতে বললাম, ভালো মানের একটি লুঙ্গি বের করতে বললাম। উনি আমাদেরকে লুঙ্গি দেখাচ্ছিল, আপনারা দেখতে পাচ্ছেন। আমি এটিও যাচাই করতে চেয়েছিলাম যে এ লুঙ্গি কেনার মাধ্যমে যে আসলে বাজারের যে দামের সাথে এখানকার দামের পার্থক্য কেমন এবং কাপড়ের পার্থক্য কেমন হতে পারে, সেটি মূলত আমি আজকে দেখার জন্য একটি লুঙ্গি কেনার মাধ্যমে এই পার্থক্যটি খুঁজে বের করছিলাম। অনেক লুঙ্গি কিন্তু এই ভাই আমাদের দেখাচ্ছিল, সাথে অনেক সুন্দর সুন্দর কাপড় চোপড় আপনারা দেখতে পাচ্ছেন টাঙ্গানো রয়েছে। এই বাজার বলে কথা, এই দোকানগুলোতে পরিপূর্ণ হয়ে রয়েছে মালামালে। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি লুঙ্গি দেখছি, আমার সাথে আমার এক ভাই ছিল, আমার ভাইয়ের শ্বশুরের জন্য মূলত এই লুঙ্গিটি কেনা, আমাকে নিয়ে এসেছিল এই লুঙ্গি কেনার জন্য। ওনার ধারণা যে আমি লুঙ্গি সম্বন্ধে অনেক কিছু বুঝি, জানি। যাই হোক, আমি ডিসেন্ট লুঙ্গি দেখছিলাম এতক্ষণ, কুষ্টিয়ার সেই ঐতিহ্যবাহী সেই লুঙ্গি, ডিসেন্ট লুঙ্গি দেখছিলাম। তো বেশ কয়েকটি লুঙ্গি দেখার পরে আমার কাপড়টা পছন্দ হয়নি।
যার কারণে আমি এখান থেকে লুঙ্গি নিতে তাকে বারণ করেছিলাম। তো বন্ধুরা, এই যখন অবস্থা, তখন আমাকে ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।